সম্মানিত দিনী ভাই ও বোন, রাতে তাহাজ্জুদ নামাজ পড়ার পর মাত্র পাঁচবার যদি পাঠ করিতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা হবে, সকল প্রকার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দুশ্চিন্তা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি অত্যন্ত কার্যকরী এবং পরীক্ষিত একটি আমল। অনেকেই আছেন অভাবগ্রস্ত, অনেকেই ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছেন, অনেক চেষ্টা করছেন কিন্তু কোনোভাবেই ঋণ পরিশোধ করতে পারছেন না। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি করুন, আল্লাহ তাআলা আপনার সমস্ত ঋণ কুদরতিভাবে পরিশোধ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনার জীবন থেকে সকল প্রকার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দুশ্চিন্তা দূর করে আপনার রিজিকের মধ্যে এত পরিমাণ বারাকা দান করিবেন, চতুর্দিক থেকে অঝরে বৃষ্টির ন্যায় রিজিক আসতে থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকে আছেন যেই দিকেই যান ব্যর্থ হয়ে যান, ব্যবসা বাণিজ্য শুরু করছেন কিন্তু উন্নতি হচ্ছে না, লাভ হচ্ছে না, দিন দিন আপনি ক্ষতির মধ্যে পড়ে যাচ্ছেন। এ আমলটি করুন, আল্লাহ তাআলা আপনার প্রত্যেকটি কাজে সফলতা ও উন্নতি দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকে আছেন যাদের সন্তানাদি হয় না, এ আমল করে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, আল্লাহ তাআলা আপনাকে নেককার সলিহিন সন্তান দান করিবেন। অনেকে আছেন চাকরি খুঁজছেন কিন্তু চাকরি পাচ্ছেন না, বিভিন্ন সমস্যার কারণে চাকরি থেকে আপনাকে বরখাস্ত করে দেওয়া হয়। সম্মানিত দিনী ভাই ও বোন, এ আমলটি করুন, আপনার চাকরি স্থায়িত্ব হবে। চাকরি না হলে আল্লাহ তাআলা কুদরতিভাবে আপনাকে চাকরির ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আবার অনেকে আছেন বিদেশ যেতে চান কিন্তু ভালো ভিসা পান না, এ আমলটি করে আল্লাহ তাআলার কাছে যদি দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে একটি উন্নত মানের ভালো ভিসার ব্যবস্থা করে দিবেন, যেটা আপনার জন্য অত্যন্ত উপকারী হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি কখন করিবেন, কিভাবে করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি করার জন্য উত্তম রূপে অজু করিবেন। অজুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য করিবেন। এক নাম্বার বিষয় হলো অজুর পূর্বে অজুর নিয়ত করা। অজুর পূর্বে অজুর নিয়ত না করিলে অজু সহি হয় না, অজু পরিপূর্ণ হয় না। অথচ অধিকাংশ মানুষই জানে না যে অজুর পূর্বে অজুর নিয়ত করিতে হয়। আবার অনেকে জানে না যে অজুর পূর্বে অজুর নিয়ত কিভাবে করিতে হয়। সকলেই বিষয়টি লক্ষ্য করুন, অজুর নিয়ত কিভাবে করিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, অজুর পূর্বে আপনি আপনার মনে মনে সংকল্পনা করিবেন, ধারণা করিবেন যে আমি এখন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য অজু করছি, তাহলেই আপনার অজুর নিয়ত হয়ে যাবে। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু আরম্ভ করিবেন।
ওজুর সময় অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকবেন। ওজুর সময় দুনিয়াবি কথা বলা নিষেধ। ওজুর প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ খুব মনোযোগ সহকারে ধৌত করিবেন। ওজু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে দিয়ে একবার কালিমায়ে শাহাদাত যদি পাঠ করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটি গেট খুলে দিবেন। জান্নাতের সর্বমোট গেট হলো আটটি, সুবহানাল্লাহ। আর সকল গেট আপনার জন্য খোলা থাকবে। আপনি জান্নাতের যেই কোনো গেট দিয়ে ইচ্ছে সেই গেট দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবেন, আপনার জন্য কোনো বাধাই থাকবে না, সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি চান আপনার জান্নাতে যাওয়ার পথ অতি সহজ হোক, সুগম হোক, তাহলে প্রত্যেক ওজুর পরে ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে দিয়ে কালিমায়ে শাহাদাত একবার এইভাবে পাঠ করিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাটি পাঠ করা শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন, গিয়ে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়িবেন। সম্মানিত দিনী ভাই বোন, এই নামাজের ভিতরে একটি বিশেষ দোয়া অবশ্যই পাঠ করিবেন। অনেকেই জানেন না এই নামাজ কিভাবে পড়তে হয়, এই নামাজের নিয়ত কিভাবে করতে হয়, এই নামাজ কোন কোন সূরা দিয়ে পড়তে হয়, কখন কোন দোয়া কতবার পাঠ করিতে হয়, বিষয়গুলো অনেকেরই অজানা। এই জন্য অল্প সময়ের ভিতরে তাহাজ্জুদ নামাজ আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব কিভাবে পড়তে হয়, সকলেই লক্ষ্য করুন। সম্মানিত দিনী ভাই ও বোন, তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য প্রথমে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে তাহাজ্জুদ নামাজের নিয়ত এইভাবে করিবেন, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। আর যদি আপনি প্রত্যেক দিন নিয়মিত তাহাজ্জুদ নামাজ পড়েন তাহলে আপনি নিয়তটি এইভাবে করিবেন, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তাহাজ্জুদের সুন্নত নামাজ পড়িতেছি। যারা তাহাজ্জুদ নামাজ নিয়মিত পড়ে তাদের জন্য এ নামাজ সুন্নত হয়ে যায়, আর যারা মাঝে মধ্যে পড়ে তাদের জন্য এ নামাজ নফল হয়ে যায়। এই জন্য যারা নিয়মিত পড়েন তারা নিয়ত করিবেন, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদের সুন্নত নামাজ পড়িতেছি। আর যারা মাঝে মধ্যে পড়েন তারা এইভাবে নিয়তটি করিবেন, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদের নফল নামাজ বা তাহাজ্জুদের নামাজ বললেও হবে, আমি কিবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি, এতটুকু বললেই নিয়ত হয়ে যাবে।
নিয়ত করার পরে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবে উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন এইভাবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে একবার আউযু বিল্লাহ এবং একবার বিসমিল্লাহ এইভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিহ শুদ্ধ করে একবার এইভাবে পাঠ করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর যেহেতু এটা প্রথম রাকাত, প্রথম রাকাতে যে কোনো একটি সূরা পাঠ করলেই হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। আপনি চাইলে এই সূরাটিও পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আরেকটি ছোট্ট দোয়া পাঠ করার চেষ্টা করিবেন, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই ফজিলতপূর্ণ একটি দোয়া। তবে আপনি যদি এই দোয়াটি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যেই দোয়ার বরকতে আল্লাহ তাআলা বান্দার জিন্দেগীর গুনাহকে ক্ষমা করে দেন, যেই দোয়ার বরকতে আল্লাহ তাআলা বান্দাকে প্রচুর পরিমাণ দয়া করেন, ভালোবাসেন, যেই দোয়ার বরকতে আল্লাহ তাআলা বান্দাকে উত্তম হালাল রিজিক দান করেন। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। দোয়াটি এইভাবে তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি গুরুত্বপূর্ণ দোয়া আছে, যদি সেই দোয়াটি পারেন তাহলে অবশ্যই একবার পাঠ করিবেন, আর যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। দোয়াটি এইভাবে তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিহ শুদ্ধ করে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর যেহেতু দ্বিতীয় রাকাত, চেষ্টা করিবেন পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট সূরার মধ্যে অন্যতম একটি সূরা হলো সূরাতু আল ইখলাস তথা কুল হুয়াল্লাহর সূরা। এই সূরাটি অত্যন্ত দামি একটি সূরা, চেষ্টা করিবেন এই সূরাটি পাঠ করার জন্য এইভাবে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি যদি এই সূরাটি না পারেন তাহলে অন্য একটি সূরা পাঠ করে নেবেন, কোনো সমস্যা নেই। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন, সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন রব্বানা লাকাল হামদ। অতঃপর আরেকটি ছোট্ট দোয়া পাঠ করার চেষ্টা করিবেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। যদি এই দোয়াটি পাঠ করিতে না পারেন তাহলে পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। দোয়াটি এইভাবে তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে সেই গুরুত্বপূর্ণ দোয়াটি যদি পারেন তাহলে অবশ্যই একবার পাঠ করিবেন, আর না পারলে পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। দোয়াটি এইভাবে তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন এইভাবে, التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। অতঃপর একবার দুরূদ ইব্রাহিম এইভাবে পাঠ করিবেন, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। অতঃপর একবার দোয়ায়ে মাসুরা এইভাবে পাঠ করিবেন, اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজটি শেষ করবেন। নামাজের ভিতরে যে বিশেষ দোয়াটি পাঠ করেছি অবশ্যই অবশ্যই সে দোয়াটি পাঠ করিবেন, কারণ এই ছোট্ট দোয়ার বরকতে আল্লাহ তাআলা বান্দার জীবনের গুনাহ খাতা ক্ষমা করে দেন। এই ছোট্ট দোয়ার বরকতে আল্লাহ তাআলা বান্দার উপরে প্রচুর পরিমাণ দয়া করেন, রহম করেন, বান্দাকে প্রচুর পরিমাণ ভালোবাসেন। এই ছোট্ট দোয়ার বরকতে আল্লাহ তাআলা বান্দাকে চতুর্দিক থেকে উন্নত মানের রিজিকের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য অবশ্যই ছোট্ট দোয়াটি নামাজের ভিতরে পাঠ করিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, নামাজ শেষ করে সেই স্থানে বসে প্রথমে একটি ছোট্ট দুরূদ পাঠ করিবেন, যেই দুরূদ হলো সর্বশ্রেষ্ঠ দুরূদ, সর্বোত্তম দুরূদ, দুরূদে ইব্রাহিম। সহিশুদ্ধ করে গভীর মহব্বতের সাথে এইভাবে একবার পাঠ করিবেন, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে মহব্বতের সাথে দুরুদে ইব্রাহিম সহিশুদ্ধ করে কমপক্ষে একবার পাঠ করিবেন। যদি আপনি দরুদে ইব্রাহিম না পারেন তাহলে যে কোনো একটি দরুদ আপনি এইভাবে কমপক্ষে একবার হলেও পাঠ করিবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি চাইলে এই দরুদটিও পাঠ করতে পারেন। সম্মানিত দিনী ভাই বোন, এই দরুদ পাঠ করলে কি হবে? এই দরুদ একবার পাঠ করলে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বান্দার উপরে দশটি রহমত নাজিল করেন, বান্দাকে বড় বড় দশটি বিপদ থেকে হেফাজত করেন, বান্দার মনের বড় বড় দশটি আশাকে পূরণ করে দেন, বান্দার জীবন থেকে আল্লাহ তাআলা দশটি গুনাহকে মওকুফ করে দেন, মাফ করে দেন, বান্দার আমল নামায় আল্লাহ তাআলা দশটি নেকি লিখে দেন। এটা হলো সর্বনিম্ন, আল্লাহ তাআলা চাইলে আরো বেশি দান করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, শুধু তাই নয়, দরুদ ইব্রাহিম আল্লাহ তাআলার কাছে অত্যন্ত পছন্দনীয় এবং সবচাইতে পছন্দনীয় একটি দরুদ হলো দরুদ ইব্রাহিম। এই দরুদ বান্দা যখন পাঠ করে, আল্লাহর ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে ওই বান্দার জন্য দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াতে যে ব্যক্তি যত বেশি রাসূলের উপরে দরুদ পাঠ করিবে, কাল হাসরের ময়দানে ওই ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত বেশি নিকটবর্তী হবে। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওই ব্যক্তির জন্য সুপারিশ করাটা ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলার কাছে কাল হাসরের মাঠে সুপারিশ করিবেন। সুবহানাল্লাহ। আপনি যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে চান, জাহান্নাম থেকে মুক্তি পেতে চান, আল্লাহ তাআলার দয়া ও অনুগ্রহ পেতে চান, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে চান, তাহলে অবশ্যই দরুদ ইব্রাহিম পাঠ করার চেষ্টা করবেন। একান্তই যদি দরুদ ইব্রাহিম না পারেন তাহলে যে কোনো একটি দরুদ পড়ে নেবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর একটি ইস্তেগফার পাঠ করিবেন। তার আগে একটা বিষয় আপনাদেরকে বলে দেই, সে বিষয়টি হলো এ নামাজ কখন পড়িবেন, এ বিষয়টি বলা হয়নি। সম্মানিত দিনী ভাই বোন, এমন একটি সময় আছে যে সময় আল্লাহ তাআলা বান্দার অতি নিকটে চলে আসেন। শুধু যে চলে আসেন বিষয়টি এমন না, আল্লাহ তাআলা প্রত্যেকটি বান্দা বান্দিদেরকে তার সমস্যার নাম ধরে ধরে এইভাবে ডাকতে থাকেন, হে আমার বান্দা, হে আমার বান্দি, কে আছো অভাবগ্রস্ত, আমার কাছে রিজিক চাইবে, আমি তোমাকে পরিপূর্ণ রিজিক দান করিব। কে আছো ঋণগ্রস্ত, আমার কাছে সাহায্য চাইবে, আমি তোমার সমস্ত ঋণকে পরিশোধ করে দিব। কে আছো ক্ষমা প্রার্থী, অনেক গুনাহ করে ফেলেছো, আমার কাছে ক্ষমা চাইবে, আমি তোমার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিব। কে আছো সন্তান হয় না, আমার কাছে দোয়া করবে, আমার কাছে সন্তান চাইবে, আমি তোমাকে নেককার সলিহীন সন্তান দান করিব।
আল্লাহ তাআলা প্রত্যেকটি সমস্যার কথা এইভাবে নাম ধরে ধরে ডাকতে থাকেন আর বলতে থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি এই সময় তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন এবং আমলটি করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আর সে সময়টি হলো রাতের তৃতীয় অংশে, যেমন ধরেন দুইটা বা তিনটার সময়, ফজরের ওয়াক্ত শুরু হওয়ার কিছু সময় পূর্বে। এই সময় ঘুম থেকে উঠে উত্তম রূপে ওযু করে তাহাজ্জুদের নামাজ এইভাবে পড়বেন। আরেকটি বিষয় হলো, এ নামাজ কত রাকাত পড়িবেন এবং কত রাকাত পড়ে পড়ে এ আমলটি করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, চেষ্টা করিবেন তাহাজ্জুদ নামাজ আট অথবা বারো রাকাত পড়ার জন্য, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আট রাকাত পড়েছেন, আবার কখনো বারো রাকাত পড়েছেন। তবে আপনি চাইলে এর থেকে কম বা বেশিও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। কত রাকাত নামাজ পড়ে পড়ে এ আমলটি করিবেন। আপনি সমস্ত নামাজ শেষ করে সেই স্থানে বসে এ আমলটি করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, দরুদটি পাঠ করার পরে একটি ইস্তেগফার পাঠ করিবেন, যেই ইস্তেগফার অত্যন্ত দামি, যেই ইস্তেগফারের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ইস্তেগফারটি নিয়মিত বেশি বেশি পাঠ করিবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সকল অভাব অনটন দুঃখ দুর্দশা দূর করে দিবেন, তার রিজিকের পথকে প্রশস্ত করে দিবেন, তাকে অকল্পনীয়ভাবে রিজিক দান করিবেন। অর্থাৎ আপনি এমন এমন জায়গা থেকে রিজিক প্রাপ্ত হবেন যা কখনো কল্পনাও করেননি। সুবহানাল্লাহ। এই ছোট্ট ইস্তেগফার বেশি বেশি পাঠ করলে আল্লাহ তাআলা বান্দাকে প্রত্যেকটি কাজে সফলতা দান করেন, বরকত দান করেন। ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এইভাবে এই ইস্তেগফারটি কমপক্ষে একবার হলেও পাঠ করিবেন। তবে ইস্তেগফারটি আপনি যখন পাঠ করিবেন, আপনার জীবনের সমস্ত গুনাহের কথা স্মরণ করিবেন। জীবনে যত রকম গুনাহ করেছেন, শিরকি, কুফরি, বিদআতি, নাফরমানি, চগলখড়ি, এমনকি জিনাহের মতো ভয়ঙ্কর গুনাহও যদি আপনি করে থাকেন, সমস্ত প্রকার গুনাহের কথা স্মরণ করে আল্লাহ তাআলার দরবারে লজ্জিত ও অনুতপ্ত হয়ে ক্ষমার উদ্দেশ্যে চক্ষুটা বন্ধ করে এইভাবে পাঠ করিবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। যদি এতটুকু পাঠ করা আপনার জন্য কষ্টকর হয়ে যায়, তাহলে শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এইভাবে এই ছোট্ট ইস্তেগফারটি কমপক্ষে একবার সহিশুদ্ধ করে পাঠ করিবেন ইনশাআল্লাহ। ইস্তেগফারটি পাঠ করার পরে পাঁচবার পাঠ করিবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেছেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জান্নাতের খনিজ সম্পর্কে জানতে চাও? তোমরা কি জান্নাতের গুপ্ত ধন সম্পর্কে জানতে চাও? তাহলে পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শুধু তাই নয়, যে ব্যক্তি বেশি বেশি পড়ে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সকল দুঃখ দুর্দশাকে দূর করে দেন। সুবহানাল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একবার পাঠ করলে আল্লাহ তাআলা বান্দার সত্তরটি রোগকে দূর করে দেন। সুবহানাল্লাহ। অনেকেই অনেক রোগে আক্রান্ত হয়ে আছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক ওষুধ খেয়েছেন, কিন্তু আপনার রোগ কোনোভাবেই ভালো হচ্ছে না, আপনি সুস্থ হতে পারছেন না। বেশি বেশি পাঠ করুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একবার যদি পাঠ করেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ তাআলা আপনার শরীর থেকে সত্তরটি রোগকে দূর করে দিবেন। সুবহানাল্লাহ। দুইবার পাঠ করলে আরো সত্তরটি, এইভাবে যতবার পাঠ করিবেন প্রত্যেকবারের বিনিময়ে আল্লাহ তাআলা আপনার শরীর থেকে সত্তরটি করে রোগ দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য শরীর সুস্থ রাখার জন্য এই ছোট্ট দোয়াটি বেশি বেশি পাঠ করিবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অতঃপর পাঁচবার পাঠ করিবেন ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তাআলা আপনার উপর দয়ার সাগর ঢেলে দিবেন, আপনাকে প্রচুর পরিমাণ দয়া করিবেন, ভালোবাসবেন, চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, সকল প্রকার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে দিবেন। সুবহানাল্লাহ। বেশি বেশি পাঠ করিবেন ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তাআলা এতে খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তিন নম্বরে যে দোয়াটি পাঠ করিবেন সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা তার পয়গম্বর হযরত ইউনূস আলাইহিস সালামকে মাছের পেট থেকে হেফাজত করেছিলেন। আপনার বিপদ যত বড়ই হোক না কেন, যত কঠিন মুসিবতের মধ্যে আপনি পড়ে থাকেন না কেন, এই দোয়াটি পাঠ করুন। এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই ওই কঠিন মুসিবত থেকে, ওই বড় বিপদ থেকে হেফাজত করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, চার নম্বরে আল্লাহ তাআলার একটি পবিত্র নাম পাঁচবার এইভাবে পাঠ করিবেন, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, হে আল্লাহ আপনি রিজিক দাতা, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। এইভাবে সহিশুদ্ধ করে মহব্বতের সাথে পাঁচবার আল্লাহ তাআলার এই নাম ধরে ধরে আল্লাহকে এইভাবে ডাকবেন ইনশাআল্লাহ। অতঃপর একটি ইসমে আজম পাঠ করিবেন। পবিত্র হাদিসের মধ্যে এই ইসমে আজম সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেছেন, ওয়াদা করে বলেছেন, যেই ব্যক্তি এই ইসমে আজম পাঠ করে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ওই সত্তার কসম করে বলছি, ওই সত্তার শপথ করে বলছি যার হাতে আমার প্রাণ, কেউ যদি এই দোয়া পাঠ করে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায়, আল্লাহ তাআলা অবশ্যই তাকে তা দান করে দিবেন, তার দোয়াকে কবুল করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, সেই ইসমে আজমটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে সহিশুদ্ধ করে মহব্বতের সাথে ইসমে আজমটি পাঁচবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিন ভাই বোন, ইসমে আজমটি পাঠ করা শেষ করে একবার দুরূদ ইব্রাহিম এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়া মুনাজাত করিবেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন। অতঃপর আপনার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে চাইবেন। চাওয়া শেষ করে একবার বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার সকল দোয়া মুনাজাত কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
এইভাবে দোয়া মোনাজাত শেষ করে সঙ্গে সঙ্গে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করিবেন, মঞ্জুর করিবেন, সঙ্গে সঙ্গে আপনার দোয়া আল্লাহ তাআলার আরশে আজিমে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এইভাবে তাহাজ্জুদ নামাজ পড়ার পর এই বিশেষ পাঁচটি দোয়া যদি পাঁচবার করে পাঠ করিতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। অনেকে বলেন ভাগ্য খারাপ, আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, ভাগ্য ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা হবে, সকল প্রকার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দুশ্চিন্তা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্টে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। যারা এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন চেষ্টা করিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালে কামাই রুজিতে প্রচুর পরিমাণ বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।